সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় 47 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ব্যবসায়িক পণ্য জাকাত ফরজ হওয়ার শর্ত। ব্যবসায়িক পণ্যের উপর জাকাত ফরজ হওয়ার জন্য নিম্নোক্ত শর্ত থাকা আবশ্যক, যথা পণ্যের ক্রয় বিক্রয় সম্পন্ন হওয়া, অর্থাৎ পণ্যটি নগদ অর্থ, তাৎক্ষণিক ঋণ বা বাকি ঋণের বিনিময় প্রতিদিন ক্ষতিপূরণের মাধ্যমে ক্ষয়পূরণ করা। দুই, সম্পদের ক্রয় বিক্রয় ব্যবসার নিয়ত তথা লাভের নিয়ত থাকতে হবে, যদিও কোনো কোনো অবস্থায় লাভ নাও হতে পারে। তিন, ব্যবসায়িক পণ্য নিষাদ পণ্য হতে হবে, অর্থাৎ ব্যবসায়িক পণ্যের মূল্য 85 গ্রাম বা 7.50 তোলা সোনার মূল্য সমান হতে হবে। দলগত কাজ, ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের জাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা দলে আলোচনা করে উপস্থাপন করো। আমি দেখো এখন এর উত্তরে চলে যাচ্ছি। ফসল, গবাদি পশু, ব্যবসায়িক সম্পদের জাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। এই ধারণাটি ধর্মীয় নৈতিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে জাকাত প্রদান করা একটি পবিত্র কর্তব্য এবং আল্লাহ তাআলা এটির প্রতি আশীর্বাদ দেন। এটি একটি ধারণা যে ধর্মীয় আচরণ নিয়মিত জাকাত প্রদানের মাধ্যমে মানুষের পরিচিত এবং মহান উদ্দেশ্যের প্রাপ্তির মাধ্যমে আল্লাহ রাজ্যকে অগ্রাধিকার করে। নৈতিক দৃষ্টিভঙ্গি থেকে জাকাত প্রদান করা একটি সামাজিক দায়িত্ব এবং দারিদ্র্য এবং অসুখের সাথে লড়াইতে সহায়তা করার একটি উপায়। এটি একটি ধারণা যে সমাজের সামাজিক অবস্থা এবং সম্পদের বৃদ্ধি পেতে সঠিক নিয়মে জাকাত প্রদান দরকার। এভাবে জাকাত প্রদানের মাধ্যমে সমাজে সমগ্র উন্নতি এবং সমন্বয়তা অর্জন হতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। দারিদ্র্য দূরীকরণ জাকাতের ভূমিকা। জাকাত ইসলামিক অর্থ ব্যবস্থার মূল ভিত্তি। জাকাত কেন্দ্র করে সম্পদের সুষম বন্টন, ন্যায় প্রতিষ্ঠা ও দারিদ্র্য দূরীকরণের কর্মপদ্ধতি প্রচলিত হয়। জাকাতের প্রধান লক্ষ্য হচ্ছে সম্পদ যেন মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত না হয় সেটি নিশ্চিত করা, সমাজের অভাব ও বৈষম্য দূর করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই 47 পৃষ্ঠা পর্যন্ত। Thank you everyone.